আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের fortlauderdale-এ। তো fortlauderdale দেখাতে দেখাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি ট্রাম্পের যে ধরপাকড় চলতেছে সেটার বর্তমান অবস্থা কি, যেটা 20 জানুয়ারির পরে শুরু হলো এবং আজকে আপনার যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি তখন 11ই ফেব্রুয়ারি। তো বর্তমানে কি অবস্থা? তো মানে মোটামুটি ট্রাম্প ক্ষমতায় আসার পরে মারাত্মক খারাপ সময় কাটিয়েছে, বিশেষ করে অবৈধ ইমিগ্রেন্ট বা অবৈধ অভিবাসী যারা আছে। বেশ কয়েকটা অঙ্গরাজ্যে, যেমন নিউ ইয়র্কে বেশি, নিউ ইয়র্কে, ফ্লোরিডায়, তারপরে টেক্সাসে, লস অ্যাঞ্জেলসে, আটলান্টায়, মানে অনেকগুলা, প্রায় অনেকগুলা অঙ্গরাজ্যেই ট্রাম্প ঘোষণা দেওয়ার পর থেকেই মোটামুটি ভালো পরিমাণ ধরপাকড় শুরু হয়েছে। এবং যাদের কাগজপত্রের সমস্যা আছে, কাগজপত্র নাই এবং কাগজপত্র আছেও বা অনেকেই পলিটিক্যাল অ্যাসাইলাম করে এখনও সোশ্যাল সিকিউরিটি পায় নাই, তারা সহ অনেকেই কিন্তু অনেক দুশ্চিন্তায় পড়ে গেছেন এবং বাসার বাইরে যান নাই, চাকরিতে যান নাই। তো তাদের অবস্থা এখন যেটা বর্তমান অবস্থা, যেটা ট্রাম্প যেহেতু এর পর পরে আসলে কোনো গরম খবরই গরম থাকে না, একসময় ঠান্ডা হয়ে যায়। আমেরিকা পরপর 2-3টা বিমান ক্রাশ হলো, অনেক মানুষ মারা গেল। ট্রাম্প মেক্সিকো, কানাডা সহ চায়না বেশ কয়েকটা দেশের উপরে ওই যে শুল্ক আরোপ বাড়ালো, তারাও পাল্টা ব্যবস্থা নিল। পাশাপাশি ট্রাম্প এখন গাজা দখল করার জন্য চেষ্টা করতেছে, আবার যেটা বলতেছে ইউক্রেন রাশিয়ার অংশ হয়ে যাবে। মানে এই প্রেসিডেন্ট ট্রাম্প মোটামুটি ভালোই সরগরমে আছে। তো মিডিয়ার দৃষ্টি এখন ইলিগাল ইমিগ্রেন্টের যে অ্যারেস্টের বিষয়টা, সেটা থেকে বলা যায় একটু সরে আসছে। সরে আসলেও কিন্তু মোটামুটি এই চলতেছে। যেমন ফ্লোরিডাতে আমি যেমনটি বললাম, কয়েকটা সামাজিক হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আছি, একজন অ্যাটর্নির একটা কথা শুনলাম যে ফ্লোরিডাতে বিশেষ করে মায়ামিতে রেগুলার যে ট্রাফিক জ্যাম, ট্রাফিক সিগন্যাল পড়ে, সেখানেও কিন্তু ওই যারা দায়িত্বপ্রাপ্ত তারা কিন্তু চেক করতেছেন। তো উনি যেটা বলে দিলেন যে যাদের আসলে ফ্লোরিডাতে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা একটু টাফ, হয়তোবা এই ধরনের রুলস ভায়োলেশন যাতে কেউ না করে, যারা গাড়ি ড্রাইভ করে তাদের যাতে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকে, আদারওয়াইজ তারাও কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো মোটামুটি বলা যায় পরিস্থিতি একটু মানে মিডিয়ার যে এক ধরনের হাইপ ছিল সেটা মোটামুটি এখন কমে আছে। আমি এই ভিডিওটা করার সময় বিবিসি, সিএনএন সহ বেশ কয়েকটা আন্তর্জাতিক মিডিয়া দেখলাম, তেমন একটা ইলিগেল ইমিগ্রেন্ট বিষয়টা নিয়ে যেই ইস্যুটা ছিল সেটা কিন্তু এখন অনেক পিছনে চলে গেছে। এখন ট্রাম্পের দৃষ্টি অন্যান্য দিকে, বাট এই যেটা এই প্রসেস কিন্তু চলতেছে। বাট দেখেন, এই প্রসেস কিন্তু নতুন না, যেমন এর আগে বাইডেনের আমলেও, ওবামার আমলেও প্রতিটা সরকারে কিন্তু এই যে অবৈধ অভিবাসী তারা গ্রেপ্তার করেন, নিজ দেশে পাঠান, এটা একটা কমন কমন দৃশ্য এখানে। তো আমি এর আগে একটা ভিডিওতে, আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেরও অনেক ফ্যান আছেন, ফ্যান অফ্যান। তো আমি যখন ওই যে ট্রাম্পের ধরপাকড়ের বেশ বেশ কয়েকটা ভিডিওতে মানে ভারতীয় অনেকে আসে এমনভাবে কমেন্টস করতেছে, মনে হচ্ছে যে ট্রাম্প মানে প্রেসিডেন্ট ট্রাম্প যে ধরপাকড় করতেছে সেটা বাংলাদেশিদের বিরুদ্ধে। আমি অবাক হয়ে যাই, এরা কি মিডিয়া দেখে না? এই যে এই পর্যন্ত বিভিন্ন মিডিয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের 4 জন গ্রেপ্তার হয়েছে, আর ভারতের কতজন গ্রেপ্তার হয়েছে এই পর্যন্ত আমি যদি একটা খবর নিশ্চিত যে এক বিমান প্রায় 200 বা 350, সংখ্যাটা অনেক মিডিয়ায় প্রকাশ করছে, অনেকে করে না, প্রায় 200-250 ভারতীয়দেরকে হ্যান্ডকাপ এবং পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে মানে একদম সন্ত্রাসী কায়দায় তাদেরকে কিন্তু ভারতে পাঠানো হয়েছে। বাট বাংলাদেশে তো এখনও এরকম কোনো বিমান নাই, বিমান পাঠানো হয় নাই। বিমান পাঠানো হয় নাই তার মানে যে ভবিষ্যতে হবে না সেটা আমি বলতেছি না, কিন্তু অনেক ভারতীয়দের বিষয়টা এরকম যে ট্রাম্প বাংলাদেশের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। এই মানে আহাম্মকগুলা হয়তোবা তাদের এগুলা ইগনোর করে যাচ্ছে যে তাদের দেশের যে অনেক এই যে ট্রাম্পের যত প্রসেস করতেছে ভারতীয়রা, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ভারতীয় মানুষ অবৈধ বেশি এখানে, সবচেয়ে ভারতীয় মানুষ সুবিধা নেয় বেশি এখানে, এখন তারাই কিন্তু বিপদে পড়ছে। অবাক করা বিষয়, আমি কয়েকটা এটা আসলে মানে নির্ভরযোগ্য কোনো তথ্য নয়। ট্রাম্প যখন ঘোষণা দিল যে বার্থ সিটিজেনশিপটা বন্ধ করবে, অনেক হাসপাতালে নাকি ভারতীয় প্রেগনেন্ট যে সমস্ত নারী আছেন তারা তাদের 7-8 মাস বয়সী বাচ্চা তাদেরকে সিজার করে মানে নিয়ে নিচ্ছে। কারণ ট্রাম্প যে ঘোষণা দিছে 19শে ফেব্রুয়ারি, এই 19শে ফেব্রুয়ারির পর থেকেই মানে যে সমস্ত শিশু আমেরিকায় জন্মগ্রহণ করবে এরপর তাদেরকে কিন্তু সিটিজেন দেওয়া হবে না। যদিও এই নির্বাহী আদেশের বিরুদ্ধে এই পর্যন্ত 3 জন ফেডারেল বিচারক এই আদেশের বিরুদ্ধে তাদের রায় দিয়েছে। তার মানে যেটা আগেই অনেকেই বলল যে এই রায়টা শেষ পর্যন্ত টিকবে না, হয়তো বা ওইদিকেই যাচ্ছে। কিন্তু ভারতীয় ওই সমস্ত মা যে বাচ্চার বয়স 7-8 মাস পেটের মধ্যে প্রেগনেন্ট, তাদেরকেও সিজার করে বের করে দিচ্ছে যাতে 19শে ফেব্রুয়ারির আগে ওই সমস্ত বাচ্চা জন্ম নেয় এবং তারা নাগরিকত্ব পায়। তো আমি সে আমার ভারতীয় ফ্যান যারা দেখবেন ভাই, প্রেসিডেন্ট ট্রাম্পের এই অবস্থা সবচেয়ে বেশি ভয়ে আছে কিন্তু ভারতীয়রা। তাদের বেশ কয়েকটা ভিসা, যেমন IT সেক্টরে বেশিরভাগ লোকই কিন্তু ভারতীয় আসে, ওটা H1 বা এই কি একটা ভিসা, সেটা কিন্তু এখন ভারতীয়দেরকে আর দেয়া হবে না। ভারতীয়দের এই পর্যন্ত 2-3টা বিমানে করে অবৈধ অভিবাসীদেরকে পাঠাইছে। কাজে বাংলাদেশের দিকে না তাকিয়ে আপনারা নিজেদেরকে নিয়ে একটু চিন্তা করেন। তো যাক, এই ভিডিওতে বিশেষ করে আমি যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, আমার ভিডিওতে, ফেসবুকে, ইউটিউবে এবং অনেকের সাথে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে কথা হয়, ওনারা বেশ বেশ কয়েকজন প্রশ্ন করছেন, কমেন্টস করছেন যে এই পরিস্থিতিতে আমেরিকায় আসা উচিত হবে কিনা, আমেরিকায় আসা উচিত হবে কিনা। সেটা যেমন এর আগে আমি কয়েকটা ভিডিওতে বলছি, বাই রোডে যারা আসার প্ল্যান করতেছেন, খবরদার, রীতিমতো আমি খবরদার বলতেছি। দুর্ভাগ্য অনেক মানুষের যারা এখন বাই রোডে অন the ওয়েতে আছে, আমেরিকা ঢুকতে পারতেছে না, ব্রাজিলে সহ বিভিন্ন আশেপাশের দেশগুলোতে আটকে আছেন, তাদের জন্য মানে সমবেদনা জানানো ছাড়া কোনো উপায় নেই। তো অবৈধভাবে অবশ্যই অবশ্যই কেউ এই মুহূর্তে আসার কথা চিন্তাও করা উচিত না। কিন্তু আপনি একজন ভিজিটর হিসেবে আপনার ভিজিট ভিসা আছে, আপনি একজন স্টুডেন্ট, স্টুডেন্ট ভিসা আছে, আপনার আসার জন্য এখানে বিন্দুমাত্র কোনো ধরনের ভয় নাই। কাজেই অনেকে যারা প্রশ্ন করেন যে খুবই ভয়ে আছেন, আমি জাস্ট আমি জানি না, এক ভাইয়ের সাথে আমার বেশ কয়েকদিন কথা হতো। আমি fortlauderdale ওনার জন্য বাসা টাসাও ঠিক করছি। উনি প্রায় চলে আসার কথা, বাট উনার সাথে আজকে কথা হলো, উনি এই পরিস্থিতিতে আমেরিকায় আসতে চাচ্ছেন না। তো আমি ওনার সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানাই, হয়তোবা উনিও ভিডিওটা দেখবেন। বাট মানে এই বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে আপনি আপনার আমেরিকায় যদি না আসার সিদ্ধান্ত নেন, সেটা যৌক্তিক কোনো সিদ্ধান্ত হবে না। দেখেন, আমেরিকায় যেটা চলতেছে সেটা হলো অবৈধ অভিবাসী বা ইলিগ্যাল ইমিগ্রেন্ট। বাট আপনি যদি ভিজিট ভিসা হয়ে থাকে, আপনি এখানে একজন ভিজিটর, সম্মানিত একজন ভিজিটর। আপনাকে আমেরিকার গভর্নমেন্ট, আমেরিকার ইমিগ্রেশন আপনাকে সাধুবাদ জানানোর জন্য অপেক্ষা করতেছে। আপনার বিন্দুমাত্র কোনো ভয় নাই। এখন এটাও বলে রাখি যে অনেকে হয়তো বা ভিজিট ভিসায় এসে যদি এখানে থেকে যেতে চান, সেটাও তো বৈধ উপায়ে, যে আপনার ভিজিট ভিসায় এসে আপনি টানা 6 মাস থাকতে পারবেন। 6 মাস পরেও যদি আপনি থাকতে চান, তাহলে আপনি তো অবশ্যই এখানকার প্রসেস মেনেই আপনি থাকবেন, আপনার ডকুমেন্ট থাকবে, প্রসেস মেনে আপনি থাকবেন। যেমন যেটা বেশিরভাগই যেটা করে, স্টুডেন্ট স্টুডেন্ট হয়ে যায়, তাহলে তখন তো আপনার স্টুডেন্ট ভিসার যে কাগজপত্র সেটাও তো থাকবে, তাহলে তো আপনার এখানে কোনো সমস্যা নাই। কাজে যাদের যাদের ভিসা আছে, আপনি আমেরিকায় আসতে চান, আপনি নির্ভয়ে নিঃসংকোচে আপনি আসতে পারেন। আপনি আপনার ট্রাভেল যে প্ল্যান যদি করে থাকেন সেটা করতে পারেন। অনেকেই শীতের জন্য না আসতে চাইলে সেটা ভিন্ন কথা, যদিও শীত আস্তে আস্তে কমে আসতেছে। ফ্লোরিডাতে অলরেডি, যেমন আমি এই যে জায়গাটা আপনারা দেখতেছেন fortlauderdale beach, এখানে মোটামুটি এখন ঠান্ডা, আগে এমনিতে তো এখানে ঠান্ডা খুবই কম, এখন কিন্তু ঠান্ডা একেবারে নাই, মোটামুটি রীতিমতো হালকা পাতলা ঘামাতে হয়। তো এই সময়টাতে এখানকার বিচগুলোতে অনেক মানুষজন আসে, এরা গরম সহ্য করতে পারে না। তো যেমনটি বললাম, আপনি কোনো ধরনের হেজিটেশন ফিল না করে মানে এই ট্রাম্পের এই ধরপাকড়ের বিষয়টার উপরে ভিত্তি করে আপনি আপনার ট্রাভেল প্ল্যান পরিবর্তন করার দরকার নাই। আপনি আসতে পারেন, আপনার অ্যাকর্ডিং টু the plan, আপনি কোনো সমস্যা হবে না আপনার। ওটা নিয়ে এই পরিস্থিতির জন্য যে আপনাকে যে এখন বাড়তি সতর্কতা নিতে হবে সেটাও না। আপনি ইমিগ্রেশন পার হয়ে ইমিগ্রেশন আপনি বৈধ ভিসা নিয়ে আপনি এখানে আসবেন, আপনি এখানে ঘুরতে আসতেছেন। আপনি যখন আসবেন তখন তারা আপনাকে জিজ্ঞাসাও করবে না আপনি মানে 6 মাস, হ্যাঁ, এটা রুটিন একটা প্রশ্ন যে আপনি কতদিন থাকবেন, কবে যাবেন। যেমন আমিও যখন ঢুকছি আমিও বলছি যে নির্দিষ্ট একটা দিন যে আমি যাব, বাট মানুষের সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। আপনি এখানে ভিজিট ভিসায় এক এন্ট্রিতে 6 মাস থাকতে পারবেন, এটা আমেরিকার রুলস রেগুলেশনেই আপনাকে দেওয়া। কাজে আপনি ঢোকার সময় যতদিনে থাকবেন বলেন সেটা কোনো ফ্যাক্টর না। আপনি যতদিনে থাকবেন বলেন, এরা কিন্তু আপনার পাসপোর্টে সিল মারার সময় 6 মাস হিসাবে আপনাকে 6 মাস যেদিন শেষ হবে ওই ডেটে আপনাকে লিখে দেবে এবং ওই সময়ের ভেতরেই আপনি বের হয়ে যেতে হবে যদি আপনি আপনার ভিসা স্ট্যাটাস অন্য কোনো ক্যাটাগরিতে চেঞ্জ না করেন। অন্য কোনো ক্যাটাগরিতে চেঞ্জ করার অনেক অপশান আছে, সেটা নিয়ে আমি হয়তোবা কথা বলছি অথবা কোনো একটা ভিডিওতে কথা বলবো কেউ যদি জানতে চান। বাট আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমান পরিস্থিতিতে এই অবৈধ ইমিগ্রেশন বিরুদ্ধে যে ধরপাকড় চলতেছে সেটার উপরে ভিত্তি করে আপনি আপনার ট্রাভেল প্ল্যান বা আমেরিকায় ভিজিট আসার পরিকল্পনা বাতিল করাটা একদমই যুক্তিযুক্ত হবে না, মানে যৌক্তিক কারণ হবে না। আপনি আসেন, ট্রাম্প বারবারে বলছে যারা বৈধভাবে আসতে চায় তাদেরকে welcome করবে, তাদের কোনো সমস্যা নেই। এটা নিয়ে ট্রাম্প কয়েকবারে বলছে। তো সবাই ভালো থাকুন, ভিডিওটা শেষ করব। আশা করি fortlauderdale আপনাদের ভালো লাগতেছে। আমি ফোর্ট লডারডেলের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য নিয়ে অনেকগুলা ভিডিও দেই, ভিডিও দিতেছি, হয়তোবা আরও দেব। তো কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।